আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো এটা ছিল বৃহস্পতিবার দিন রাতের ভিডিও। তো আয়নের আব্বু অনেকগুলো লিচু, আম আর বিরিয়ানি নিয়ে এসেছিল আমাদের জন্য। তো লিচু তো আমার অনেক ফেভারেট, আয়ানেরও খুবই ফেভারেট লিচু। আর এই আমগুলো ছিল আম রূপালি, অনেক ছোট ছোট আম ছিল আর খুবই মিষ্টি ছিল। তো রাতের ডিনার তো করিনি আমরা, তো আম লিচু খেয়ে আমাদের ডিনার হয়ে গিয়েছে। তো আজকে সকাল সকাল আয়ান বলছে যে ফ্রোজেন রুটি খাবে, তো ওর জন্য ফ্রোজেন রুটি ভেজে আমি দিচ্ছি। তো আমাদের তো নাস্তা হয়ে গিয়েছে, ওর উঠতে অনেক লেট হয়েছে, তো ওর জন্য রুটিগুলো ভাজছিলাম। আর এই রান্নাঘরের জানালার পাশ দিয়ে এত পরিমাণ বাতাস আসছে, তো চুলা জ্বালাতে পারছিলাম না। তো চুলাটা জ্বালিয়ে আমি গ্লাসটা বন্ধ করে দিচ্ছি। আর ফ্রোজেন রুটিগুলো দেখেন ভাজার পরে এত মচমচে আর নরম হয়, খুবই মজা লাগে আমার কাছে খেতে। তো আয়ানেরও খুবই ফেভারেট। তো আমি ফ্রোজেন রুটিটা ভেজে
তো আমি দুধ চা বানিয়ে নিচ্ছি। তো দুধ চা দিয়ে ফ্রোজেন পরোটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমারও তো খুবই পছন্দ দুধ চা দিয়ে ফ্রোজেন পরোটা, তো ওকে দিচ্ছিলাম। আর আজকে দুপুরের প্ল্যান হচ্ছে, দুপুরের লাঞ্চের পরে আমরা তিনজন অনেক সুন্দর একটা জায়গায় ঘুরতে যাব। তো ঘুরতে যাওয়ার পরে ভ্লগে আপনাদের সাথে শেয়ার করব কোথায় ঘুরতে গিয়েছি। তো আজকের প্ল্যানটা এরকমই ছিল। তো ওকে নাস্তাটা দিয়ে আমি আমার মানি প্ল্যান্টগুলোকে রোদ খাওয়াচ্ছি। তো সবগুলো money plant এখানে রোদের মধ্যে দিয়ে রেখেছি। আর রোদটা কিন্তু আজকের খুবই হালকা মিষ্টি একটা রোদ। তো আমার মানি প্ল্যান্টগুলো দেখেন কেমন জানি হয়ে যাচ্ছে, আগের মতো আর তরতাজা নেই, কেমন জানি নিস্তেজ হয়ে যাচ্ছে আর কেমন জানি ফ্যাকাশে একটা কালার। তো আমি তো নিয়মিত পানি দেই, আবার রোদ্রেও দিই, কেন এরকম হচ্ছে বুঝতে পারছি না। তো ওকে নাস্তাটা দিয়ে আর মানি প্ল্যান্টগুলো রোদ্রে দিয়ে আমি এখন আয়নের জন্য হালকা একটু বাদাম ভেজে নিচ্ছি। এই বাদামগুলো কিন্তু ভাজা, তারপরও কেমন জানি একটু ড্যাম হয়ে গেছে, তো একটু হালকা ভাজা দিয়ে নিলাম। তো এখানে কয়েক ধরনের বাদাম আছে, মিক্সড বাদাম আর কি। তো এগুলো হালকা একটু লবণ দিয়ে মাখিয়ে দিয়েছি। আর ওকে বাদামটা দিয়ে এসেই সাথে সাথে আমি মাংস ভিজিয়ে রেখেছিলাম। তো আজকে যেহেতু শুক্রবার, আমি গরুর মাংসটা রান্না করছি। শুক্রবার মানেই তো একটু ভালো মন্দ খাবার, একটু বিশেষ আয়োজন আর কি। তো যেহেতু offday, সবাই বাসায় থাকি, তাই শুক্রবারটা একটু ভালো করে এনজয় করি। তো কালকে থেকে তো আবার ব্যস্ত হয়ে যাব। তো মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিব বরাবরের মতো, সবসময় যেভাবে করি আর কি। তো সব মশলা দিয়ে একসাথে কষিয়ে গরম পানি দিয়ে ঝোলটা কমে আসলে আমি নামিয়ে নিয়েছি। আর এদিক দিয়ে begun vhaji করছি। আর কালকের চিংড়ি মাছের তরকারি করেছিলাম সেটা আছে, তাই আর ডাল করি নাই। ডাল তো আয়নের আব্বুর খুবই ফেভারেট।
তো ডাল ছাড়া তো ওর চলেই না। তো রান্না টান্না শেষ করে আমি অনেক কাপড় চাপড় ধুয়ে দিয়েছিলাম আজকে। তো ঈদ যেহেতু চলে এসেছে, তো কাপড় চাপড় ধোয়াধুয়ি শুরু করে দিয়েছি। আর বাসা তো ক্লিন করলাম গতকালকে, দেখিয়েছি আপনাদেরকে। তো আজকে ধোয়াধুয়ি সব শুরু করে দিয়েছি। তো একটা একটা করে সব কাজ সেরে নিচ্ছি। ঈদ তো প্রায় চলেই এলো, তাই না? এই তো আর মাত্র কটা দিন। তো সবগুলো কাপড় এনে ভাঁজ করব এখন। আর এই সাইডের যে ছোট বারান্দাটা, এখানে আমি সবগুলো গাছ উপর থেকে নামিয়ে নিয়েছি, মানে সবগুলো মানি প্ল্যান্টগুলো নিচে নামিয়ে সবগুলোকে গোসল করে দিয়েছি। তো যেটাকে বলে আর কি, পাতা সহ যত money plant আছে সবগুলো পানির মধ্যে ধুয়ে গাছের গোসল যেটাকে বলে আর কি, সেটা করে দিয়েছি। আর দুপুরে খাবার দাবার পরে দেখেন আজকে প্ল্যান করেছি হচ্ছে বাহিরে ঘুরতে যাব। দেখেন আজকে কি অবস্থা, প্রচণ্ড কালো করে মেঘ আসছে আর বৃষ্টি আসবে এমন একটা ভাব। তো আয়ান তো এসে বাতাসে জোরে জোরে চিল্লাচ্ছিল। তো আমি তো অনেক মানে আপসেট হয়ে যাচ্ছি যে আজকে আমি তাড়াতাড়ি সব কিছু করেছি, তো কেন এরকম হলো। তো বৃষ্টির তো আর ঠিক ঠিকানা নাই, জুন জুলাই মাসগুলোতে আসলে এমনই হয়। এই দেখা যায় যে দুপুরবেলা অনেক রোদ, আবার বৃষ্টি। তো কিছুক্ষণ আগে কিন্তু অনেক রোদ ছিল, এই দেখেন এখন কি জোরে বৃষ্টি নেমেছে। তো বৃষ্টিটা এনজয় করছি। আর বৃষ্টি আসার আগ মুহূর্ত কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে। তো চারিদিকে এত ঠান্ডা বাতাস ছেড়েছে, তো বাতাসে পুরা বাসাটা একদম ঠান্ডা হয়ে গিয়েছে। তো অনেকক্ষণ বসে আমি গান শুনছিলাম, তো আবার এনজয় করছি বৃষ্টিটা। তো আয়নার আব্বু বলছে যে এই বৃষ্টির মধ্যে বাহিরে কিভাবে যাবা, বৃষ্টি তো মনে হচ্ছে না যে সন্ধ্যার আগ পর্যন্ত থামবে। তো বৃষ্টিতে কিছু একটা ভাজা পোড়া খেতে ইচ্ছা করছে, তো কিছু একটা করো। তো এত তাড়াতাড়ির মধ্যে কি নাস্তা বানাবো ভাজা পোড়া, তো ফ্রিজে দেখি নাগেট ছিল, সেগুলোই ভেজে দিয়েছি। কারণ এত তাড়াতাড়ির মধ্যে এত কিছু করা সম্ভব না, আমি আবার খুব তাড়াহুড়া করে কিছু বানাতে পারি না, একটু সময় লাগে। তো বৃষ্টি শেষ হওয়া যাওয়ার আগে আগে আমি ঝটপটের মধ্যে এই নাগেটটাই চুজ করে নিলাম। তো নাগেটগুলো ভেজে নিয়েছি আর সাথে দুধ চা করে নিচ্ছি। তো নাগেটগুলো ওই যে হালকা লালচে হয়ে আসলে, হালকা ড্রিম আছে যেহেতু এগুলো ফ্রোজেন নাগেট, তো হালকা ড্রিম আছে ভাজি। তো ভাজার কিছুক্ষণ আগে আমি নামিয়ে নেই, তারপরে তেলটা গরম হয়ে আসলে ড্রিম আছে ভাজি। তো এখানে আবার ঘন মানে লিকার করে চা বানিয়ে নিচ্ছি। তো চা আর নাগেট, বৃষ্টির সাথে বৃষ্টি মন্দ হবে না। তো দুজন একসাথে চা আর নাগেট খেয়ে গল্প করছি আর গান ছেড়েছি, গান শুনছিলাম। আর বাহিরে তো বৃষ্টি, ঝুমঝুম বৃষ্টি পড়ছে। সত্যি বলতে খুবই এনজয় করেছি আর খুব ভালো লেগেছে। তো যদিও বাইরে যেতে পারিনি, তো কি হয়েছে, বাসায় থেকেও এনজয় করেছি। তো এদিক দিয়ে আমি এই যে আজকে আমার যে ওয়াল হ্যাঙ্গিং ছিল কিছু ডাইনিং রুমের, তো এগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছে আয়ান। তো আয়ান এই মানে ওয়ালমেটগুলো পরিষ্কার এত সুন্দর করে করেছে, অবাক হচ্ছি দেখে। তো এগুলো আবার তাকে বলছি যে দেখো তুমি সুন্দর করে পরিষ্কার করেছো, তুমিই লাগাও। তো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। কেমন লাগলো জানাবেন সবাই।